এই মুহূর্তে বড় খবরটির দিকে আমরা নজর রাখবো। মহালয়ার আগে চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা গঙ্গাসাগরে।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা Gangasagar কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে।
মহালয়ার আগেই চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা ঘটে গেল গঙ্গাসাগরে। আজ দুপুরে গঙ্গাসাগরের চক ফুলডুবির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মারুতি গাড়ি রাস্তার পাশের পুকুরে উল্টে পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগরের দিকে যাচ্ছিল গাড়িটি। গাড়িটিতে প্রচারের মাইক বাঁধা ছিল। হঠাৎ বিপরীত দিক থেকে আসা আরেকটি গাড়িকে সাইড দিতে গিয়ে ঘটে অঘটন। মুহূর্তের মধ্যেই চারজন যাত্রী সহ গাড়িটি জলে তলিয়ে যায়। তবে স্থানীয় বাসিন্দারা সাহসিকতার সঙ্গে ঝাঁপিয়ে পড়ে চারজনকে উদ্ধার করেন। পরে তাদের নিয়ে যাওয়া হয় সাগর গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকেরা জানিয়েছেন, সকলে আপাতত সুস্থ আছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগর থানা পুলিশ। তাদের তত্ত্বাবধানে গাড়িটি পুকুর থেকে তোলা হয়েছে। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে মহালয়ার প্রাক্কালে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আসুন জেনে নেব স্থানীয় বাসিন্দারা কি বলতে চাইছেন Gangasagar থেকে।
আমি মন্দিরতলা চেম্বার থেকে বেরিয়ে আসছি, সাগরের দিকে যাচ্ছি, আমার বাড়ির দিকে। সামনে একটা প্রচার গাড়ি, ঈশ্বরবাবু প্রচার করছে এবং পুরনো ড্রাইভার, আর ড্রাইভারটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না।
হুম।
তবে আমার সামনে আস্তে আস্তে হঠাৎ করে ডান দিকে গাড়িটা সাইড হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমি ভাবলাম যে আমি ওভারটেক করবো, এরকম একটা মুহূর্তে কি ব্যাপার হঠাৎ করে চলে যাচ্ছে। দেখি যখন একটা পুকুরে কলা গাছ টাছ ভেঙে টেঙে সোজা একবারে সঙ্গে সঙ্গে পড়লো। আমি সাইডে দুজন ড্রাইভার এবং প্রচারক ছিলেন।
কতজন ছিল? আচ্ছা, তারা এখন কেমন আছে?
তারপরে এরা খুব এখন ভালো আছে। সঙ্গে সঙ্গে আমি গাড়ি বন্ধ করে ওকে তোলার চেষ্টা করেছি এবং পাশে যারা দর্শক, মানে পাশে যারা সাহায্য করার জন্য স্থানীয় গ্রামবাসী প্রত্যেকে ছুটে এসছেন।
স্থানীয় গ্রামবাসীরা, স্থানীয় গ্রামবাসীরা।
আর এসে ওই দুজনকে আপাতত ড্রাইভার এবং ওই প্রচারক ঈশ্বরবাবুকে তুলে নিয়েছি, টেনে বের করে নিয়েছি। তারপরে আর জিজ্ঞাসা করলাম আর কেউ আছে নাকি, না আর কেউ নেই। তা সেইখান থেকে এইরকম আমার চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট আমি প্রত্যক্ষভাবে দেখলাম।
দুজন এখন সুস্থ রয়েছে তাই?
এখন একবারে সুস্থ। ঈশ্বরবাবুর পায়ে একটু হাঁটুতে চোট লেগেছে, একটু হাঁটু ফুলে গেছে। সেই মুহূর্তে বার করানোর সময় অত্যন্ত ডিপ একটা পুকুর এবং পাইলেন দেওয়া আছে পাশে। হ্যাঁ, হঠাৎ করে কলা গাছটা ভেঙে ধুম করে পড়লো। আমার চোখের সামনে দেখতে দেখতে গাড়িটা পরপর ডুবে যাচ্ছে। আমি ছুটে এসে গাড়ি বন্ধ করে সঙ্গে সঙ্গে পুকুরের পাশে নেমে গেছি। ওই দুজনকে আপাতত জনাচারেক মিলে ওই দুজনকে টেনে বের করে নিয়েছি।